আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটি দেখাবো এটি উত্তরা এগারো নম্বর সেক্টরে অবস্থিত দুই হাজার চুরাশি স্কোয়ার ফিটের একটি চমৎকার apartment, যেটি খুব সুন্দর করে ইন্টেরিয়র করা। সো এটাকে আমরা সেমি ফার্নিশড apartment বলতে পারি। জি প্লাস এইট বিল্ডিংয়ের Th floor, মানে ছয়তলায় অবস্থিত পূর্বমুখী single unit এর একটি apartment. সো এই হচ্ছে অ্যাপার্টমেন্টের লবি অ্যান্ড লিফট এরিয়া, আর এই পাশটা হচ্ছে স্টেয়ার। প্রথম শ্রেণীর ডেভেলপার দ্বারা নির্মিত একটি apartment. লবিটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে এবং অ্যাপার্টমেন্টে আপনারা দুইটা এন্ট্রেন্স পাচ্ছেন। যে দরজাটা খোলা এটা হচ্ছে ফ্যামিলি এন্ট্রেন্স অ্যান্ড এই পাশটা হচ্ছে গেস্ট এন্ট্রেন্স। আর এই পাশটা দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাই লিফট অ্যান্ড এই যে খুব সুন্দর করে এখানে লিফটের পাশে একটা সুরেক করা হয়েছে অ্যান্ড উপরে দেখেন এখানে একটা শ্যান্ডেলিয়ার ইউজ করা হয়েছে। সো লিফট লবি এটা দেখলেন। এখন আমরা অ্যাপার্টমেন্টে প্রবেশ করছি। যেহেতু আমরা ফ্যামিলি এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করছি, প্রথমে এখানে Dining টা আপনারা দেখতে পাচ্ছেন। Dining এর এই পাশটাতে হচ্ছে Drawing, এই পাশটাতে kitchen, common washroom and guest bed. So আপনাদেরকে আমি প্রথমে Dining টা দেখাই। এখানে Dining টাকে স্লাইডার ডোর দিয়ে এখানে সেপারেট করা হয়েছে। যেটা বলছিলাম যে ফ্যামিলি পার্ট অ্যান্ড গেস্ট পার্টটা যেহেতু আলাদা এন্ট্রেন্স, সো এই কারণেই দুইটাকে আলাদা করা হয়েছে। এটা হচ্ছে গেস্ট এন্ট্রেন্সের যে দরজাটা দেখেছিলেন, সেই দরজাটা খুবই খুবই স্পেশিয়াস একটা Drawing রুম। এবং Drawing রুমটা দেখেন চমৎকার করে এখানে সিলিংয়ে স্পটলাইট দিয়ে সিলিংটা সাজানো হয়েছে, ফুললি উডেন। অ্যান্ড যে দেয়ালটা দেখতে পাচ্ছেন এপাশের দেয়ালে টাইলস ব্যবহার করা হয়েছে, এটা টাইলস। এ হচ্ছে সম্পূর্ণ Drawing রুম।
চমৎকার টিভি ক্যাবিনেট। সো Drawing রুমটা দেখলাম আমরা, অ্যান্ড এখন দেখবো আমরা হচ্ছে Dining, যেটা দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। এই হচ্ছে সম্পূর্ণ Dining এরিয়া এবং Dining এর সাথে এখানে খুব সুন্দর একটা Dining ওয়াগন বা Dining ক্যাবিনেট আছে। অ্যান্ড ফ্রন্টে হচ্ছে Family living. সো Family লিভিংটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে আমরা এই পাশটা একটু দেখে নেই। এখানে হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথে এখানে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থার্ড bed বা গেস্ট বেডরুম। আচ্ছা, সম্পূর্ণ গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের দুই পাশটাতেই, বিল্ডিং এর দুই পাশ বা তিন পাশেই চমৎকার স্পেস, আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। কারণ হচ্ছে যে এখানে অনেকখানি স্পেস ছেড়ে যেহেতু করেছে, নতুন প্ল্যানে করা, সব দিকেই আপনারা অনেক খোলামেলা এবং সানলাইট পেয়ে যাবেন। আর এই যে গেস্ট রুমটাতে আপনারা এখানে দেখেন, এখানে একটা অ্যাটাচ ওয়াল ক্যাবিনেট করা আছে, যার কারণে এখানে একটা খাটের বাইরে আর কোনো ফার্নিচার লাগান মানে বসানোর দরকার পড়েনি। তো এটা হচ্ছে আমরা গেস্ট বেডরুমটা দেখলাম। গেস্ট বেডরুমের দুই পাশেই যেহেতু অনেকখানি খোলামেলা আছে, যার কারণে আপনারা সানলাইটটা পুরো apartment জুড়ে পেয়ে যাবেন। প্রত্যেকটা রুমেই আপনারা খুবই খুবই চমৎকার সানলাইট এবং এয়ার ফ্লো দুইটাই পাবেন খুব ভালোভাবেই, যেহেতু সব দিকই ওপেন করা আছে। এই হচ্ছে Dining এরিয়া। Dining এর এই পাশটাতে হচ্ছে kitchen. আমি আপনাদেরকে kitchen টা দেখাচ্ছি। এই হচ্ছে kitchen টাও এখানে দেখেন খুব সুন্দর করে kitchen ডোর দিয়ে ইয়ে করা হয়েছে। এখানে একটা দরজা ইউজ করা হয়েছে যাতে kitchen এর স্মেলটা apartment এ প্রবেশ না করে। এই হচ্ছে এখানে নিচে ক্যাবিনেট এবং kitchen এর উপরেও ফুল ক্যাবিনেট করা, সবগুলা সাইডেই ক্যাবিনেট করা। এই পাশটাতে হচ্ছে ওয়াশিং এরিয়া অ্যান্ড kitchen এর সাথে এখানে খুব সুন্দর একটা বারান্দা, ডাউন ওয়াশ, এবং আপনারা এখানে সার্ভেন্ট রুম পেয়ে যাচ্ছেন। আমি দেখাচ্ছি, তার আগে আপনাদেরকে kitchen টা দেখাই নিই। এই হচ্ছে পুরো kitchen একটা সিঙ্গেল ফ্রেমে, আর এই পাশে হচ্ছে ডাউন ওয়াশ বারান্দা, এবং এই সাইডটাতে আসলে এখানে servant room and servant washroom. So আমরা kitchen টা দেখে নিলাম।
Dining area, পুরো Dining টা আপনারা দেখেন, Dining এর সিলিংটা। আমরা থার্ড বেডরুমটা দেখেছি অ্যান্ড ফ্রন্ট সাইডে হচ্ছে বাকি দুইটা bedroom, child bed and master bed. তার আগে এখানে সবচাইতে সুন্দর একটা স্পেস এই অ্যাপার্টমেন্টে, সবচাইতে সুন্দর এরিয়া বলবো আমি, Family living area. এখানে Family লিভিংটাকে, ফ্লোরটাকে একটু উঁচু করে খুব সুন্দর করে একটা ডিজাইন দেওয়া হয়েছে। এ হচ্ছে Family living. Family living এর সাথে এখানে আপনারা একটা ফুল হাইট উইন্ডো পেয়ে যাচ্ছেন, যেটা পূর্বমুখী। সো এই জানালাটা ওপেন করে দিলে আপনারা সকালের মিষ্টি রোদ এবং পূবের যে বাতাস দুটাই পেয়ে যাবেন। আচ্ছা, Family living থেকে সম্পূর্ণ Dining এরিয়াটাকে আমরা Family living দেখলাম। এখন আমরা চলে যাব সেকেন্ড বেডরুমে, যেটা হচ্ছে এই পাশটাতে। Family living এর বাম পাশে সেকেন্ড বেডরুম অ্যান্ড এই পাশটাতে হচ্ছে মাস্টার বেড। আমরা সেকেন্ড বেডরুমটাকে দেখে নিই। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। প্রবেশ করেই এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। দেখেন এখানে শাওয়ার জোনটা একদম আলাদা করা। এবং আরেকটা জিনিস দেখেন, এই যে দরজার পাশে এখানে খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট আছে। ওয়াল ক্যাবিনেট বা ড্রেসিং ক্যাবিনেট, আপনারা এটাকে চাইলে ওভাবে এখানে একটা গ্লাস দিয়ে দিলে এটা ড্রেসিং ক্যাবিনেট হয়ে যাবে। এই হচ্ছে সম্পূর্ণ রুম। এই রুমের সাথেও এখানে আপনারা পূর্বমুখী একটি বারান্দা পেয়ে যাচ্ছেন এবং এই বারান্দাটা কিন্তু খুবই স্পেশিয়াস এবং খোলামেলা বারান্দা, রোড সাইডের একটা বারান্দা, যার কারণে আপনারা পূবের যে সকালের মিষ্টি রোদ এবং পূর্ব দিকের যে বাতাসটা, সে বাতাসটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে সম্পূর্ণ রুমটা একটা ফ্রেমে। তো সেকেন্ড বেডরুম দেখা শেষ করে এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এই হচ্ছে মাস্টার বেডরুম, এই হচ্ছে মাস্টার বেডরুম। এখানেও একটা ফুল হাইট ক্যাবিনেট করা আছে। এন্ড এই হচ্ছে সম্পূর্ণ রুমের স্পেসটুকু।
মাস্টার বেডরুমের সাথে এখানে আপনারা চমৎকার একটা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন এবং এই ওয়াশরুমটাতেও সেমভাবে শাওয়ার এনক্লোজার দিয়ে শাওয়ার সাইডটাকে আলাদা করা আছে, মানে ড্রাই জোন অ্যান্ড ওয়েট জোনটা সেপারেট করা। এই হচ্ছে সম্পূর্ণ রুম। অ্যান্ড যে ক্যাবিনেটটার কথা বলছিলাম, এই হচ্ছে cabinet, full height wall cabinet. এই পাশটা একটা জানালা আছে এবং এই মাস্টার বেডরুমের সাথেও এখানে আপনারা একটা পূর্বমুখী বারান্দা পেয়ে যাবেন। এই বারান্দাটাও সেম চাইল্ড বেডরুমের বারান্দার মতোই অনেক স্পেস নিয়ে করা, অনেক স্পেসিয়াস একটা বারান্দা। এই পাশ থেকে আমি পুরো রুমটা আপনাদেরকে আরেকবার একটু দেখাই। এই হচ্ছে বারান্দা, বাইরের আউটসাইড ভিউ। সো যারা আপনারা পাঁচ কাঠার উপরে single unit apartment চেয়েছেন, এটা আপনাদের জন্য গুড অপশন হবে। এবং এই অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন অ্যাপার্টমেন্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।